নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা অনুষ্ঠানে যাচ্ছি। অনুষ্ঠান মানে সে একদম খুব ভালো অনুষ্ঠান। সেখানে গিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। দাদা টোটো আনতে গেছে, টোটো এলেই তবে আমরা উঠবো। খুব কাছে, খুব বেশি দূরি না, দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের গাড়ি।
বাবা बोले
বন্ধুরা, যেখানে বলছিলাম অনুষ্ঠান হবে চলে এসেছি। এই সৎসঙ্গ বিহার, আমাদের শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের আজকের জন্মোৎসব। আসুন বন্ধুরা।
কত দোকান বাজে?
এখন
হ্যাঁ।
তবে কি তোমরা বারবার সন্দেহ সন্দেহ থেকে বিরত থাকো, কেননা কোনো কোনো সন্দেহ অবশ্যই পাপ। আর
হ্যাঁ ভাই, লোক দাঁড়িয়ে আছে, বলে এক মিনিট বলে কোথায় গেল? আমি বলছি আমি নিতে পারি কিন্তু।
সে রথের সারথি করে নিয়ে এসেছিলেন। তখন অর্জুন রথে বসে ভাবছেন যে আমি সত্যিই কত বড় আহাম্মক, কত বোকা যে আমি। তখন শ্রীকৃষ্ণ এসে বলছেন, অর্জুন আমার একটু দেরি হয়ে গেল, চলো চলো তাড়াতাড়ি যাই গঙ্গা স্নানে। তখন অর্জুন বলছেন যে সখা, আমার আর গঙ্গা স্নানে গিয়ে দরকার নেই, তোমার পায়েই গঙ্গা আছে, তোমায় প্রণাম। অর্জুন রথ থেকে নেমে এসে শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানাচ্ছেন। তখন শ্রীকৃষ্ণের পা থেকে গঙ্গা উৎপত্তি হয়ে অর্জুনে গঙ্গা স্নান করা হলো। তাহলে দেখুন যে আমরা ভগবানকে নিজেদের কাছে পেয়ে মনে করি যে এ তো সাধারণ মানুষ। আমরা যখন ঠাকুর বাড়িতে যাই তখন যখন শ্রী শ্রী দাদা ছিলেন মনে করতাম তিনি তো আমার মানুষ, খাটে বসে একটা আছে, একটা সাদা পাঞ্জাবি পরেছে আর একটা সাদা ধুতি পরেছে, তা একে ঠিক কি ঠাকুর বলবো? তা ঠাকুর মানে আমরা বুঝি যে শ্রীকৃষ্ণের মতো চারটে হাত হবে, যেটা আমরা ছবিতে দেখি। সেই পরিবারে যে তার স্ত্রী, তিনি বলছেন, কামিনীদা আপনি আমার নামটাও লিখে দিন। বলে মা আপনিও দেবেন? না, আগে আমি দেব। কিছুক্ষণ পরে কামিনী যায়, চা হাত দিতে হয়, এই কথা আমরা কিন্তু আমরা সবসময় আমাদের নাম করাই। আর আরো যে বসে আছেন তিনি বাচ্চা ছেলে, সে ভাবছে সকলেই তো দ্বিতীয় আছে কাজ করছে, আমিও কেন তুমি করবে না? না মাস্টারমশাই ঠাকুরের দীক্ষা গ্রহণ তিনি বললেন, আমার যে ভুল হয়েছে আমি আবার ভুল সংশোধন করে নেব, আমি পুনরায় আবার ঈশ্বরদীপ করবো। কেন স্বয়ং ভগবানও করতে পারবে না। তার আদেশ নিয়ে এখানে উপস্থিত প্রতি প্রত্যেকের ইষ্টচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো একজন ততক্ষণ সবাইকে ভালোবেসে তার কাজ।
সে মদ দোকান খুঁজে
জয় গুরু। এখন সমাপ্ত।
হ্যালো। বিশ্বজগৎ জাগে তোমার কৃপার নাই গো তুলনা। মা মা গো মা, জগৎ জননী বড় মা, আমার বড় মায়ের ডাকে বিশ্বজগৎ জাগে, তোমার কৃপার নাই গো তুলনা। মা মা।
গো মা। লাল পেরে সাদা বসন অঙ্গে শোভা পায় দিব্যরূপে
এই কত সুন্দর ফুলগুলো দেখো, হ্যাঁ একদম টাটকা।
ছটায় বিশ্বময় লাল পেরে সাদা বসন অঙ্গে শোভা পায় দিব্যরূপে উজ্জ্বল ছটা বিন্দু খোলা এইটুকু চাই আর কিছু চাই না। মা লক্ষ্মী মা জগত জননী বড় মা, আমার বড় মায়ের।
তোমাদের মাঝে আল্লাহর দৃষ্টিতে নিঃসন্দেহে সেই সর্বাধিক সম্মানিত যে তোমাদের মাঝে সর্বাধিক মুত্তাকি, তিনি আল্লাহ।
ধন্যবাদ। ভক্তিমতী মায়েরা এবং ইষ্টপ্রাণ দাদারা যারা দূরে দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, দয়া করে আপনারা মঞ্চে এসে বসুন, আপনাদের জন্য আসন পাতা রয়েছে। আচ্ছা, শুভ আরম্ভ করুন।
বলে দিতে পারে, কিন্তু আর কোনো জানা যায় না। যেহেতু আমি আপনার কাগজ দিয়ে দেবো আপনার।
যতদিন তাহারা অব্যবস্থিতের ঘোষণা করি না করিবে, ব্যবস্থিতের নিষেধ না করিবে, যথা ব্যবস্থিত শিক্ষা পথ সমূহ তারা নিবৃত্ত করিবে, ততদিন তাহাদের অসুখ না হইয়া উত্থান হইবার কথা।
টাকা
যতদিন তাহারা তাহাদের বন্ধু, তাহাদের অগ্নি শুভপূর্বক সম্মুখ সম্মুখ পূজায় সৎকার করিবে, তাহাদিগকে ভক্তি করিবে, তাহাদের সম্মান ও পূজা করিবে, তাহাদের বাক্য কর্তব্যরূপে গ্রহণ করিবে, ততদিন তাহাদের পতন না হইয়া উত্থান হইবার কথা।
ভিডিও তো শোনাবো, তাই বলি। তাহলে জলটা হাত দিয়ে দিয়ে দাও। হ্যাঁ
যতদিন তাহারা সুবর্ণ পূর্ণ প্রবীণ বিদ্যার গর্ভবতী না হইবে, ততদিন তাহাদের পতন না হইয়া উত্থান হইবার কথা।
বলুন।
যতদিন তাহারা নির্জনবাসে ত্যাগ করিবে, ততদিন তাহাদের পতন না হইয়া উত্থান হইবার কথা।
হ্যাঁ, ওখানে হাত দিয়ে বলুন, ওখানে হাত দিয়ে
যতদিন তাহারা ক্ষত্রিয় পুত্রের চরিত্র সম্পাদন করিবে, তাহাদের অনাগত প্রিয় স্বপত্নী এবং।
হ্যাঁ, ওর মধ্যে যে
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে সর্বতোভাবে গ্রহণ করিলাম। অদ্য হইতে আজীবন আপ্রাণতার সহিত আমি তাহাকেই।
অনুসরণ করিব আর তার নির্দেশগুলি অনুসরণ করিয়া জীবনে প্রতিফল।
হ্যাঁ চলুন চলুন,
পুষ্পজল দিতে হবে তো। আর সে ভদ্রলোকটা কোথায় দেখতে পায়নি তার।
আসুন, আমি আসছি।
আপনি ওটা দিয়ে এদিকে আসতে পারতেন, কি করে জানবো?
কি করে জানবো? এখানে তো আমি দীক্ষা জোগাড় করছি।
সে আমি জানি, আমি ব্যস্ত মানুষ।
করে বসিয়ে রেখে দিয়েছি।
তখন না, তখন না, তখন না, তখন না, আজকে তো দীক্ষা দিচ্ছি কেন? কাজ নেই।
ওরা যে ভোগের পয়সা পেল, ওরা আবার একটা কাগজ দিয়ে দেবে, ঠিক আছে? এই কাগজটা গুছিয়ে খুব দরকার, ঠিক আছে? এই কাগজটা পরে যখন ভগবান যখন যাবে, হ্যাঁ, তখন ধর না পুরীতে গেলে পুরীতে ঠাকুরের মন্দির আছে, মায়াপুরে গেলে মায়াপুরে মন্দির আছে, সাগরে গেলে সাগরে মন্দির আছে, দিল্লি গেলে দিল্লি মন্দির আছে।
আমার এখানে
এবং মায়েরা যখন তার কাছে আসতো, তিনি সেইগুলোর প্রতি ব্যাখ্যা করতেন। এই ছিলেন আমাদের বড় মা। সকলে আমার ছোট মায়েরা আছেন, তাই সকলকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকের জন্য আমার আলাদা দেবতা রাধার চরণে তাদের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বন্দে পুরুষোত্তম।
জন্ম উৎসব আমার প্রভুর। আমরা এখানে যে এসছি, এত ফুলগুলো যেমন দেখেন না, একটা সুতোর মতো, আমরাও বিভিন্ন জায়গা থেকে মানুষ রূপ ফুল এসে আমরা প্রভুর চরণে একটা সূত্রে গেঁথে আমরা মালা হয়ে তার চরণে আছি। আমার বলবো যে ইষ্টের ঠাকুরের যারা যদি না হয়, আমার জীবন থেকে পরম সম্পদ হচ্ছে আমাদের অকাট্য নিষ্ঠা এবং ঠাকুরের প্রতি ভালোবাসা। আমরা অনেক কিছু ঠাকুরের কাছে আমরা এই যে মোবাইলে আমরা যে লিঙ্কে আমার ঠাকুরকে পেতে গেলে, ঠাকুরকে দর্শন করতে গেলেও একটা কিন্তু নাম্বার আছে। সেই নাম্বারটা হচ্ছে আমার ফাইভ, তারপরে হচ্ছে আমার আমার টেন, তারপরে আমার থ্রি, তারপরে ঘোড়ার লাগাম দিয়ে ঘোড়াগুলোকে পরিচালনা করে না, তেমনি মন হচ্ছে ঘোড়ার লাগাম দিয়ে। তাই মনটাকে যদি আমি নিয়ন্ত্রণ করি, ঠাকুর বলছে এই কোনো রিপুই কিন্তু নিরোধ করছি না। দেহ হচ্ছে এই দশটা ইন্দ্রিয়, চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা, তাকে চলতে দাও নিজের মতো, আমরা তার সারথি হয়ে যেন থাকি। এই জীবন রথের দুটো চাকা আছে। এই আষাঢ় মাস।
আপনারা তোপসাবর্গ অফিস থেকে জমা আছে, আপনারা তার চাদর ওখান থেকে আপনাদের ভোয়ান দিয়ে নিয়ে যাবেন।
অমরজ্যোতি ছাত্র সংসদ সভা রয়েছে, তাই দেরি না করে চলে এসো। আমাদের আনন্দবাজারে ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে, আপনারা যারা ভোগ গ্রহণ করেননি আপনারা ভোগ গ্রহণ করুন। এখন আমাদের আনন্দবাজারে ভোগ গ্রহণ চলছে।
পরে খুশি হবে এগুলো দেখলে। মাস্টার এগুলো পরে দেখলে খুশি হবে, কি সব কাজ করছে দেখলে ভিড়ে উঠছে। আমার লাইনটা দেখো।
না না,
এখন শ্রী শ্রী ঠাকুরের ছাড়া গান পরিবেশিত হবে। পরিবেশন করবেন শিল্পী সুজয় মৈত্র।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কে জয়।
হ্যাঁ, দুজন দিক এবার থেকে শুক্রবার হবে নিরামিষ, বৃহস্পতিবার ক্যান্সেল হয়ে গেছে, শুক্রবার হবে। হ্যাঁ
আমি এসে আসলাম, যাওয়া হবে না বেড়াতে, হঠাৎ করে আসা হয়েছে।
হ্যাঁ বললো তো, দীক্ষার সময় বললো, খাওয়া আরম্ভ করে দিয়েছে।
ভালো আছে তো?
আবার জল আছে, দারুণ করেছে।
আমি বলছি এখানে ভিড়, তুই তোরা খা।
ভিডিওগুলো করেছো তিন গ্রাম সবাই টিফিন বক্স এনেছে অনেকে, সব নিয়ে যাচ্ছে।
দেখি বাবু বই আছে।
আইসক্রিম খাবে একটা? চলো একটা খাও। না, আইসক্রিম খাবে একটা।
ভালো আছো?
ভালো আছো? এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ, এই দাদা বলছে।
বাবা খাবে? বাবা বাবা।
হ্যাঁ।
বন্ধুরা দেখলেন তো কত অতিথি সেবা করা হচ্ছে সেখানে, দেখলেন তো একদম লাখো লাখো লোক মানে অতিথি সেবা করছে, মানে ভোগ খাচ্ছে। আমরাও খেলাম, আনন্দ করলাম, কত মজা করলাম। ঠাকুরের মানে বন্ধুরা দুটো মেয়েকে বা দুটো মেয়ে বলুন আর বৌমাকে বলুন দীক্ষা দিলাম, কত আনন্দ করলাম, ভোগ টোগ খেয়ে চলে এলাম।
খুব ভালো লেগেছে। তোমার দেখে মনে হচ্ছে তোমার ভোগ দেয়নি।
বন্ধুরা ভিডিওটা যেখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিও। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।